এই যে বসন্তের কোকিল আইছে, বসন্তের কোকিল, এই যে বসন্তের কোকিল আইছে, বছর এক
আমি কিছুই বুঝলাম না, এই রোহিঙ্গা মার্কা লোকটি ব্যবসায়ী নাকি ভাইরাল হওয়ার জন্য এমন পাগলামি ছাগলামি করে?
পাগল।
জানি না।
আচ্ছা আপনারাই বলেন, এমন চিল্লাচিল্লি এমন পাগলামি ছাগলামি করলে বেশি বিক্রি হয় নাকি কম বিক্রি হয়?
আমি বলুম না, আমার শরম করে।
ডাকে বসন্তের কোকিল, বসন্তের কোকিল।
আমি তো মনে করি কম বিক্রি হয়। সবাই আসে ভিডিও করতে, কেউ কিনতে আসে না। এভাবে 2-3 দিন থাকলে তার বিচি বাইরে যাব, না মানে তা লিচুর বিচি বাইরে যাব। বেশ কিছুদিন আগে সবাই ভিড় করে তার পানি বের করে দিছিল, না মানে তরমুজের পানি বের করে দিছিল, যার ফলে তার ব্যবসা লাল বাতি জ্বলে গিয়েছিল।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
এ তরমুজ, এই যে তরমুজ শেষ, লিচু, লিচুর উপর আম বিক্রি করবো, হিমসাগর, ল্যাংড়া, রূপালি।
এখান থেকে শিক্ষা না হলে মানুষ এবার তার দুই বিচি নষ্ট করে দিব। কেউ হাসবেন না, আমি বলছি লিচু আর আমের বিচি নষ্ট করে দিব।
কি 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 আরেকবার বলুন কি?
অবশেষে ব্যবসায় লস খেয়ে তার দুই বিচি টিপতে টিপতে বাড়ি যেতে হবে। কেউ মাইন্ড করবেন না, আমি বলছি কি লিচু আমের বিচি টিপতে টিপতে বাড়ি যেতে হবে।
কয় কি?
কোকিল কোকিল বসন্তের কোকিল, মধু রসমালাই রসমালাই মধু মধু, বসন্তের কোকিল কোকিল বছর একবার আসে।
বসন্তের কোকিল তো সুন্দর কইরা কুহু কুহু ডাকে, আর তুমি যেভাবে ডাকতাছো মনে হয় বন জঙ্গলের বানর ডাকতাছে।
হিসাব বোঝো না, দুধু খাও।
পদের পদের আম আইব, পদের পদে নামের শেষ নাই ভাই। আমের ডায়লগ পরে হবে, এখন লিচু খাইয়ে শেষ করেন, পরে লিচুর পর আবার ঈদের পর আমের ডায়লগ হবে।
ঈদের পর তুমি আম বিক্রি করতে পারবে না, কারণ তোমার পাছায় একটা 20 ফুট উঠবো, যে 20 ফুটের কারণে তোমাকে দীর্ঘদিন হাসপাতালে থাকতে হবে।